আবারও সকলকে স্বাগত জানাচ্ছি ব্যাংক অ্যান্ড SSC চ্যানেলের তরফ থেকে। আজকে আমরা কনস্টিটিউশনের ক্লাস শুরু করব। কনস্টিটিউশন SSC বা ক্লার্ক লেভেলের যে কোনো এক্সাম, স্টেটের হোক সেন্ট্রালের হোক, সেখানে জিকে পার্টে এই কোশ্চেনগুলো আসে। এছাড়া WBCS এর জন্য প্রিপারেশান নিলে সেখানে কনস্টিটিউশন আলাদা একটা সাবজেক্ট রয়েছে যেখান থেকে বিভিন্ন প্রশ্ন আসে। তো এখানে আমি যে ভিডিওগুলো পরপর বিভিন্ন কনস্টিটিউশনের ক্লাসগুলোতে কভার করাবো তাতে WBCS SSC totally cover হয়ে যাবে, বোঝা গেল? পরপর বিভিন্ন সাবজেক্ট বা টপিক ওয়াইজ পড়াবার আগে আমি প্রথম দুটো ক্লাস রেখেছি শুধুমাত্র কনস্টিটিউশন, যেহেতু একটা নতুন টপিক, সেই কনস্টিটিউশন সম্পর্কে কিছু এমসিকিউ দেখার জন্য, যেটা টপিক ওয়াইজ কনস্টিটিউশনে পড়ে বাট আমাদের জেনারেল আইডিয়ার মধ্যে কিন্তু পড়ে থাকে। যেমন আমরা কনস্টিটিউশন পড়তে আমাদের লাগে না মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি বা রাজ্যপাল এই টপিকগুলো জানতে লাগে কি? লাগে না। আমরা নর্মালি এই ওয়ার্ডগুলোর সাথে সমাজে থেকে পরিচিত। এই রকম বিভিন্ন স্বাভাবিক প্রশ্ন যেগুলো প্রত্যেকটা এক্সামে আসা, একটা সিঙ্গেল নেই যেটা এক্সামে আসেনি, প্রত্যেকটা এক্সামে আসা এবং কিছু জাস্ট আইডিয়া ক্লিয়ার করার জন্য কিছু টপিক নিয়ে আলোচনা করেছি, সেগুলো নিয়ে কিছু এমসিকিউ কোশ্চেন এখানে দেয়া আছে। প্রথমে আমি কোশ্চেনগুলো ভালো করে বলে দেব, এক সেকেন্ড নিজেরা তখন ভিডিওটা পজ করবে, করে নিজেরা গেস করে হোক, নিজেদের আপাতত কনস্টিটিউশন সাবজেক্টটা পড়ার আগে পর্যন্ত নিজেদের অভিজ্ঞতা বা জ্ঞানকে কাজে লাগিয়ে চারটে উত্তরের মধ্যে থেকে নিজে থেকে উত্তর দেওয়ার চেষ্টা করবে। ধরো এক্সামে এখন বসে পরীক্ষা দিচ্ছ, এই ভিডিওটা তুমি দেখছো না, তখন এই প্রশ্নটা এসছে, গেস করে উত্তর দেওয়ার চেষ্টা করবে, দেন ভিডিওটাকে আবার অন করে দেখবে যে অরিজিনাল উত্তরটা কোনটা, কতটা তোমাদের নিজেদের বাস্তব জ্ঞান রয়েছে, কতটা তোমরা পারলে বা কতটা জ্ঞান আছে, সেইটা জেনেই শুরু হোক না কনস্টিটিউশনের ক্লাস। তারপর তো টপিক ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ আমি আছি, পড়িয়ে দেবো, বোঝা গেল? তো এটা একটা এন্টারটেনমেন্টও হয়ে যাবে, বেশ একটা এন্টারটেনিং ব্যাপার হচ্ছে, তার সাথে কিন্তু জ্ঞানটাও আমাদের বাড়বে, সচেতনতাও টপিকটা সম্পর্কে বাড়বে। আর প্রত্যেকটা যেহেতু এক্সামে আসা, সেই জন্য আমি বলবো সবাই একটা কনস্টিটিউশনে আলাদা খাতা করো, যে WBCS এর জন্য তৈরি হচ্ছে সে তো বিশেষ করে, তাছাড়া SSC র জন্য তৈরি হলেও অনেকটা পোর্শনে এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু আসে, তাই তারাও আলাদা একটা খাতা তৈরি করে প্রথমেই এই ফার্স্ট ক্লাসের এই এমসিকিউগুলোকে টুকে রাখবে, তারপর সাবজেক্ট ওয়াইজ যেমন পড়াবো সেগুলোকে খাতায় শুধু নোট ডাউন করে রেখে দেবে, বেশিক্ষণ লিখতে লাগবে না, শুধু লিখবে, সঙ্গে সঙ্গে প্রত্যেক দিনের পড়াটা প্রত্যেক দিন করে নেবে, ব্যাস। আর কিন্তু কোনো শক্ত জিনিস লাগবে না, আমি পুরো কথা দিয়ে দিচ্ছি, কোনো শক্ত জিনিস লাগবে না।
জিনিসগুলোকে বুঝে বুঝে পড়ে নিলে কোনো অসুবিধা নেই। যাই হোক, তাহলে এবার শুরু করা যাক। বলছে Prime Minister is appointed by, Prime Minister is appointed by বলতে প্রধানমন্ত্রীকে কে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেয়। অ্যাপয়েন্টেড মানে কি? অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিচ্ছে মানে ওই পদে যে তিনি যাবেন তার জন্য তো একটা অফিসিয়াল প্রসেস রয়েছে, সেই প্রসেসে অ্যাপয়েন্ট কে করে সেটা বলছে Chief Justice of Supreme Court। আমাদের যে সুপ্রিম কোর্ট রয়েছে তার চিফ জাস্টিস কি অ্যাপয়েন্ট করছে, না প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া মানে ভারতের রাষ্ট্রপতি কি অ্যাপয়েন্ট করছে? কোনটা হবে বলো তো? তার সাথে রয়েছে ভাইস প্রেসিডেন্ট মানে উপরাষ্ট্রপতি কি অ্যাপয়েন্ট করছে, না স্পিকার অ্যাপয়েন্ট করছে লোকসভার? ভাবো একটু, কে করছে এই চারজনের মধ্যে? এর উত্তরটা হবে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া মানে ভারতের রাষ্ট্রপতি। বোঝা গেল? আমাদের প্রধানমন্ত্রীকে অলওয়েজ অ্যাপয়েন্ট করে থাকে রাষ্ট্রপতি। কে প্রেসিডেন্ট মানে সরি কে প্রধানমন্ত্রী হবে সেটা কিন্তু ঠিক করে না রাষ্ট্রপতি, শুধু অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়, মানে সাম্মানিকভাবে তাকে অ্যাপয়েন্ট করে থাকে কে? রাষ্ট্রপতি। বোঝা গেল? এবার সেকেন্ড প্রশ্ন, the governor মানে রাজ্যপাল অফ স্টেট is কি? আমাদের বিভিন্ন রাজ্য বা স্টেটগুলোর গভর্নর কি হয়ে থাকে? তিনি কিন্তু অ্যাপয়েন্টেড হন, তিনি ইলেকটেড, নমিনেটেড বা সিলেক্টেড হন না। ইলেকশনের থ্রু দিয়ে কিন্তু আমরা গভর্নরকে কোনো দিনই নির্বাচন করি না, নমিনেটেড করি না মানে, বা তিনি সিলেক্টেডও হন না, তিনি ডাইরেক্ট অ্যাপয়েন্টেড হন। বোঝা গেল? এই প্রশ্নটা কিন্তু বারবার এক্সামে এসছে। তারপর বলছে the governor is responsible to, যে কোনো স্টেটের রাজ্যপাল বা গভর্নর যে হবে সে কার কাছে তার বিভিন্ন কাজ করার জন্য রেসপন্সিবল থাকবে? নিজেরা ভাবো। চিফ মিনিস্টার অফ স্টেট, মুখ্যমন্ত্রীর কাছে কি রেসপন্সিবল থাকবে? Chief minister of high court, হাইকোর্টের কি, সরি এটা চিফ মিনিস্টার কখনোই হবে না, চিফ জাস্টিস হবে। হ্যাঁ, chief justice of high court, হাইকোর্টের চিফ জাস্টিসের কাছে কি রেসপন্সিবল থাকবে? মানে প্রত্যেকটা কাজ সেটা ঠিক করেছে কি ভুল করেছে তার কৈফিয়ত দেওয়ার জন্য কার কাছে সে থাকবে, মানে বাউন্ডেড থাকবে? না প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া মানে ভারতের রাষ্ট্রপতির কাছে, না ইউনিয়ন হোম মিনিস্টার? ভাবো, এটা কিন্তু চিফ জাস্টিস হবে, হ্যাঁ, হাইকোর্টে। তো তাহলে ভাবো কোন উত্তরটা হবে? উত্তরটা হবে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। বোঝা গেল? উত্তরটা হবে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। বোঝা গেল? এটা হবে কারেক্ট অ্যান্সার। কারা কারা দিতে পারলে কারেক্ট অ্যান্সার?
চলো পরেরটায় যাই। পরেরটা বলছে governor of state can be removed by, বিভিন্ন স্টেটে যে রাজ্যপাল থাকছে যাকে অ্যাপয়েন্ট করছে কে? আমাদের রাষ্ট্রপতি। এবং কি যাকে যে সমস্ত কাজের জন্য রেসপন্সিবল থাকছে কার কাছে? আমাদের রাষ্ট্রপতি বা প্রেসিডেন্টের কাছে। আর কি বলছে, সেই গভর্নর কোনো কারণে তাকে রিমুভ করা হলে বা পদত্যাগ করলে কার কাছে সে পদত্যাগ পত্রটা অফিসিয়ালি জমা দেবে? সেই জন্য governor of the state can be removed by, K remove করতে পারে? মুখ্যমন্ত্রী। কার সেই পাওয়ারটা থাকে তাকে সেই স্টেটের গভর্নর থেকে সরিয়ে দেওয়ার পাওয়ারটা থাকে? চিফ মিনিস্টার মানে মুখ্যমন্ত্রীর কাছে, প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রীর কাছে, হোম সেক্রেটারি অফ স্টেট স্টেটের হোম সেক্রেটারির কাছে, না প্রেসিডেন্টের কাছে? ভাবো, নিজে ভেবে উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তর হবে প্রেসিডেন্ট। বোঝা গেল? এটারও উত্তর প্রেসিডেন্ট। তার মানে রাজ্যপালকে অ্যাপয়েন্ট করে, রিমুভ করে এবং রাজ্যপাল সমস্ত কাজের জন্য দায়বদ্ধ থাকে কার কাছে? ওয়ান অ্যান্ড অনলি প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতির কাছে। বোঝা গেল? এবার বলছে প্রেসিডেন্ট গিভ রেজিগনেশন। প্রেসিডেন্ট এবার কার কাছে, মানে রাষ্ট্রপতি কার কাছে রেজিগনেশনটা দেবে? প্রাইম মিনিস্টার মানে দেশের প্রধানমন্ত্রীর কাছে, না চিফ জাস্টিস অফ সুপ্রিম কোর্টের কাছে, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছে, না তার ঠিক আন্ডারে কাজ করা ভাইস প্রেসিডেন্ট মানে উপরাষ্ট্রপতির কাছে, না পার্লামেন্টে গিয়ে ডাইরেক্ট দিয়ে আসবে? এটা একটা প্রশ্ন। এটার উত্তর কিন্তু হবে ভাইস প্রেসিডেন্ট। বোঝা গেল? সে তার ঠিক আন্ডারে কাজ করা উপরাষ্ট্রপতির কাছে তার রেজিগনেশন লেটার বা পদত্যাগপত্র, কোনো কারণে সে পদত্যাগ করতে চাইলে বা পদত্যাগ করতে তাকে হলে সে দেবে ভাইস প্রেসিডেন্টের কাছে, মানে উপরাষ্ট্রপতির কাছে। বোঝা গেল? আচ্ছা, এখন আমাদের ভাইস প্রেসিডেন্টকে কেউ কি বলতে পারবে? এখন আমাদের ভাইস প্রেসিডেন্টকে? 2017 সাল থেকে আমাদের এখন মুপ্পাভারাপ্পু ভেঙ্কাইয়া নাইডু আমাদের ভাইস প্রেসিডেন্ট। মুপ্পাভারাপ্পু, একবার লিখে দিই বানানটা, তাহলে বোঝা যাবে। এক সেকেন্ড, MUPPA VA একসাথেই হবে, এখানে জায়গা নেই বলে নিচে লিখছি, RAVRAPU, Muppavarapu. বোঝা গেল? ভেঙ্কাইয়া, VENKAI, A H Venkaiah Naidu, NAIDU লিখে নেবেন, এটা ইম্পর্টেন্ট। এখন আমাদের রাষ্ট্রপতিকে, এখন আমাদের ভাইস প্রেসিডেন্টকে, এখন আমাদের গভর্নরকে, আমাদের স্টেটের এক্সাম হলে আমাদের স্টেটের বর্তমান গভর্নরকে আর চিফ মিনিস্টারকে, খুব ইম্পর্টেন্ট। তাহলে এটা লেখা হলো মুপ্পাভারাপু ভেঙ্কাইয়া নাইডু। 2017 সাল থেকে ইনি কিন্তু এখন পোস্টে আছেন। এবার পরবর্তী প্রশ্নটা, এটা হয়ে গেছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে মিনিমাম এজ লিমিটটা কত? What is the minimum age for becoming the governor of state? যে কোনো স্টেটের গভর্নর হতে মিনিমাম কত বয়স থাকতেই হবে তার? যে কোনো স্টেটের গভর্নর হতে মিনিমাম 35 বছর, রাজ্যপাল হওয়ার জন্য অফিসিয়ালি তার 35 বছর হতেই হবে, বাধ্যতামূলক। বোঝা গেছে? তারপর বলছে what is the minimum age for becoming the prime minister of India? আমাদের ভারতের প্রধানমন্ত্রী হতে গেলে মিনিমাম কি কোনো এজ বা বয়সের দরকার আছে? থাকলে সেটা কত? নিজেরা ভাবুন। এটা দেখুন, 70 তো অবশ্যই হবে না, 65ও হবে না, এত ওল্ডার এজে হবে না, 25 বা 35-এর মধ্যে হতে পারে। অ্যাকচুয়াল উত্তরটা হবে 25। বোঝা গেল? 25 বছর হলে কিন্তু আপনি দেশের প্রধানমন্ত্রী হয়ে যেতে পারেন। আর যদি তোমার বয়স হয়ে যায় 35, তাহলে কিন্তু রাজ্যপাল হয়ে যেতে পারো। বোঝা গেল? অবশ্যই কোয়ালিটিটা অ্যাকোয়ার করতে হবে, কোয়ালিটিটা নিজের মধ্যে রাখতে হবে, তবেই হওয়া সম্ভব। যাই হোক, এবার হচ্ছে 8 নম্বর প্রশ্ন, Indian constitution was adopted on. ভারত স্বাধীন হয় কবে? 1947 সালে 15ই আগস্ট। এরপর ইন্ডিয়ান কনস্টিটিউশন যখন লেখা শুরু হয়, সেই ইন্ডিয়ান কনস্টিটিউশনটা গ্রহণ করা হয় সর্বপ্রথম, ফাইনাল, যে ফাইনাল তৈরি হয়ে যায় এটাই ইন্ডিয়ান কনস্টিটিউশন হবে, সেটা কবে গ্রহণ করা হয়? প্রত্যেকটা অপশান দেওয়া রয়েছে। 1949 সালে 26শে নভেম্বর, 1947 সালে 26শে জানুয়ারি। 1947 সালে 26শে জানুয়ারি সম্ভব নয়, কেন? তখন দেশ তো স্বাধীনই হয়নি। আর কি 1947 সালে 15ই আগস্ট দেশ স্বাধীন হওয়ার দিন, না 1949 সালে 26শে জানুয়ারি। এর উত্তরটা হবে 26শে নভেম্বর 1949। বোঝা গেল? এটা কিন্তু ঠোঁটে মানে একদম মুখস্থ যেন জল থাকে। ইন্ডিয়ান কনস্টিটিউশন একদিন গ্রহণ করা হয়, তার বেশ কিছুদিন পর কিন্তু সেটাকে কার্যকর বা বলবৎ করা হয় ভারতের ক্ষেত্রে। কনস্টিটিউশনে যা বলা হয়েছে তা মেনে চলবে কবে থেকে? যবে থেকে সেটা বলবৎ করা হয়। কিন্তু গ্রহণ করেছে প্রথম কবে?
এইটাই ইন্ডিয়ান কনস্টিটিউশন সেটা বলে যে গ্রহণ করে নিল ভারতীয় পার্লামেন্ট, সেটা কবে? 1949 সালে 26শে নভেম্বর ভারত তার ইন্ডিয়ান কনস্টিটিউশনকে সর্বপ্রথম গ্রহণ করলো। বোঝা গেল? এটা ভীষণ ইম্পর্টেন্ট। তারপর বলছে Indian constitution came into force. এই যে আমি বলছিলাম একদিন গ্রহণ করেছে আর একদিন কার্যকর হয়েছে, কোন তারিখ থেকে ইন্ডিয়ান কনস্টিটিউশনটা ভারতের ক্ষেত্রে কার্যকর হলো? ভারতীয় সংবিধান কবে থেকে ভারত মেনে চলবে বলে কোন ডেট থেকে শুরু করলো? সেটা হবে এতগুলো অপশনের মধ্যে থেকে 26শে জানুয়ারি 1950। বোঝা গেল? তার মানে আমরা কি দেখলাম, 1949 সালে 26শে নভেম্বর গ্রহণ করা হয়, পরের বছরেই ঠিক 1950 সালে 26শে জানুয়ারি সেটাকে কি করা হয়, সেটাকে বলবৎ করা হয় বা সেটাকে মেনে চলতে শুরু করা হয় 26শে জানুয়ারি 1950। তারপর বলছে Indian constitution was written by, Indian constitution বা ভারতের সংবিধান কে লিখেছিল? ভারতীয় সংবিধান লেখার জন্য কিন্তু অ্যাকচুয়ালি একটা পরিষদ তৈরি করা হয়েছিল। দেশের বিশিষ্ট বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিদের নিয়ে একটা সংবিধান রচনা করার পরিষদ তৈরি করা হয়েছিল, যারা বিভিন্ন দেশের সংবিধান দেখে এবং বিভিন্ন রিসার্চ ওয়ার্ক করে অবশেষে ভারতের সংবিধান তৈরি করে। এই সংবিধানের যে তৈরি করার দায়িত্বে যে পরিষদ ছিল তার ভেতরে কিন্তু অনেকগুলো ভাগ ছিল। কেউ ছিল প্রিয়াম্বেল লেখার দায়িত্বে, কেউ ছিল ফান্ডামেন্টাল রাইট, কেউ ছিল ফান্ডামেন্টাল ডিউটি, এরকম কেউ ছিল ফাইনাল সমস্ত ভাগগুলোকে এক করে সংবিধান তৈরি করার দায়িত্বে, কেউ ছিল ফাইনাল তৈরি হয়ে যাওয়ার পর সেটা আদৌ ঠিক হয়েছে কিনা ফাইনাল সেটাকে দেখার দায়িত্বে। এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ খুব সিস্টেমেটিক ওয়েতে কিন্তু সংবিধান রচনা করা হয়। এই যে টোটাল দলটা বা পরিষদটা তৈরি করা হয় তার নাম ভারতীয় গণপরিষদ। বোঝা গেছে? যার মধ্যে বি আর আম্বেদকারও ছিলেন। বোঝা গেল? সেই ভারতীয় গণপরিষদের ইংলিশ ফর্মটা কি? Constituent assembly of India. তাই কনস্টিটিউশন কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি লেখা সম্ভবও নয়, তৈরিও করেননি। গ্রুপ অফ পিপল মানে একসাথে অনেকজন ব্যক্তি তাদের বুদ্ধিমত্তা সমস্ত কিছুকে কাজে লাগিয়ে এই কনস্টিটিউশন তৈরি করেছিলেন। সেই যে গ্রুপ বা পরিষদ তাকে কি বলা হয়? Constituent assembly of India. বোঝা গেল? এটাই যেন ভুল না হয়। এবার বলছে who was the first vice president of India? ইন্ডিয়ার প্রথম ভাইস প্রেসিডেন্ট বা উপরাষ্ট্রপতি কে ছিলেন? এটা হবে সর্বপল্লী রাধাকৃষ্ণন।
এটা কিন্তু নিজে থেকে উত্তর দেওয়া উচিত, তাই না? সর্বোপরি রাধাকৃষ্ণন কিন্তু ভারতের সর্বপ্রথম উপরাষ্ট্রপতি ছিলেন। এই যে আমাদের দেশে একজন রাষ্ট্রপতি হবে, তার সাথে কিন্তু তার আন্ডারে একজন উপরাষ্ট্রপতি হবে, এটা কিন্তু এই কথাটা আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনেই বলা আছে। ইন্ডিয়ান কনস্টিটিউশনে বিভিন্ন নিয়ম বিভিন্ন আর্টিকেলে উল্লেখ করা রয়েছে। এরকমই একটা আর্টিকেল হলো আর্টিকেল 63। সরি, সেই আর্টিকেল 63-তে বলা ছিল যে আমাদের দেশে একজন করে ভাইস প্রেসিডেন্ট থাকবে। এই ভাইস প্রেসিডেন্টের কাছে কি করবে প্রেসিডেন্ট? ভাইস প্রেসিডেন্টের অনেক দায়িত্ব রয়েছে, তবে মেনলি প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্টের কাছে তার রেজিগনেশন লেটার দেয় এবং ভাইস প্রেসিডেন্ট দায়িত্বে আসে যখন প্রেসিডেন্ট তখন বর্তমান নেই, তার মৃত্যু হতে পারে বা প্রেসিডেন্ট পদটা কোনো কারণে কোনো সিচুয়েশানে খালি রয়েছে বা প্রেসিডেন্ট সেই সময় পদত্যাগ করেছে। এই প্রত্যেকটা কেসে যখন প্রেসিডেন্ট নেই তখন ভাইস প্রেসিডেন্ট কিন্তু প্রেসিডেন্টের সমস্ত দায়িত্বগুলো পালন করবে। তাহলে সর্বপ্রথম ভাইস প্রেসিডেন্ট কে ছিল? রাধাকৃষ্ণন। আর ভাইস প্রেসিডেন্টের কথা কত নম্বর আর্টিকেলে লেখা রয়েছে? ইন্ডিয়ান কনস্টিটিউশনের 63 নম্বর আর্টিকেলে। বোঝা গেল? এবার বলছে who become the president of India for 2 times? ভারতে দুবার রাষ্ট্রপতি হয়েছে নিচে যাদের কথা বলা হয়েছে তাদের মধ্যে কে কে? এক হচ্ছে বলেছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, দুই বলেছে, এইটা কিন্তু স্পেলিং মিস্টেক আছে, হ্যাঁ, সর্বপল্লী হবে, রাধাকৃষ্ণন, জওহরলাল নেহেরু না মহাত্মা গান্ধী। দুবার রাষ্ট্রপতি হয়েছেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। বোঝা গেল? ভুল যেন না হয়, ভীষণ প্রশ্নটা আসে। এবার বলছে who was the first Mohammedan মানে মুসলিম প্রেসিডেন্ট ইন ইন্ডিয়া? ইন্ডিয়ার সর্বপ্রথম মুসলিম প্রেসিডেন্ট কে ছিল? তিনি হলেন ডক্টর জাকির হোসেন। জাকির হোসেন কিন্তু সর্বপ্রথম মুসলিম প্রেসিডেন্ট ছিলেন। রাজেন্দ্র প্রসাদ প্রেসিডেন্ট ছিলেন কিন্তু তিনি মুসলিম ছিলেন না। আর ফখরুদ্দিন আলী আহমেদ তিনিও কিন্তু প্রেসিডেন্ট হয়েছিলেন কিন্তু সর্বপ্রথম নয়। বোঝা গেল? তাহলে কি উত্তরটা হবে? জাকির হোসেন। এবার বলছে who was the first acting prime minister of India? এবার কিন্তু আমরা একটা নতুন টার্ম শুনলাম, অ্যাক্টিং প্রাইম মিনিস্টার। এর মানে কি? অস্থায়ী সময়ের জন্য প্রাইম মিনিস্টার হয়েছে। হয়তোবা দেখা গেছে প্রাইম মিনিস্টার মারা গেছে, তাহলে এত বড় দেশের কি প্রধানমন্ত্রীর পদটা ফাঁকা থাকতে পারে? পারে না। তখন কি করতে হবে?
টেম্পোরারি কাউকে প্রাইম মিনিস্টার করতে হবে, সেরকম একজন যোগ্য ব্যক্তিকেই কিন্তু করতে হবে। সেই ফার্স্ট টাইমের জন্য অ্যাক্টিং প্রাইম মিনিস্টার হয়েছিলেন গুলজারিলাল নন্দ। আচ্ছা, কী এমন দেশে সিচুয়েশান হলো যে প্রাইম মিনিস্টার চলে গিয়ে অ্যাক্টিং প্রাইম মিনিস্টার করতে হলো? সিচুয়েশানটা ছিল মৃত্যু, বোঝা গেল? আমাদের তখনকার প্রাইম মিনিস্টার ছিলেন জওহরলাল নেহরু। 1964 সালে তিনি হঠাৎ মারা গেলে এত বড় দেশের প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রীর পদটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা হয়ে যায়। তাই কয়েকদিনের জন্য তিনি অ্যাকচুয়ালি কয়েক দিনের জন্যেই তিনি কি হয়েছিলেন, টেম্পোরারিভাবে প্রাইম মিনিস্টারের পদটা দেখেছিলেন, সেই জন্য তিনি অ্যাক্টিং প্রাইম মিনিস্টার হয়েছিলেন। বোঝা গেল? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকুক। পরের ভিডিওটায় আরও বেশ কিছু এমসিকিউ আলোচনা করব, অ্যান্ড then আমরা প্রত্যেকটা টপিক ওয়াইজ কনস্টিটিউশন পড়তে শুরু করব। তা যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যে কোনো জিজ্ঞাসার জন্য নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, ঠিক আছে? আর কোনো বিষয় যদি কভার করতে লাগে কম্পিটিটিভ এক্সাম রিলেটেড, তাহলেও নিচের ভিডিওতে, এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। বোঝা গেল? তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকুক।